নমস্কার, আজ আমার স্বরচিত গল্পের নাম বিরূপ বসন্ত। আমার বয়স তখন আট বছর, সবে ক্লাস থ্রিতে উঠেছি। সেদিনও ছিল দোল পূর্ণিমার সকাল, ঘড়িতে সকাল নটা। আমরা জল খাবার খেতে বসেছি। আমাদের গ্রামে সবার বাড়িতে গিয়ে রং মাখানোর চল ছিল। তাড়াতাড়ি জল খাবার খেয়ে হোলি খেলবো, আখি আসবে ও পাড়া থেকে। হঠাৎ দেখি মুখে রং মেখে দুজন আমাদের বাড়িতে ঢুকে পড়ল। তাদের মধ্যে একজনের হাতে লোহার রড। রডটা দিয়ে সজোরে বাবার ঘাড়ে আঘাত করতেই বাবা মুখ থুবড়ে পড়ে গেল। মা আর্তনাদ করে উঠল। আমি চিৎকার করে বললাম, তুমি আমার বাবাকে মারলে কেন? আখিকে সব বলে দেব। লোকটি লোহার রডটা দিয়ে আমার মাথায় মারতে উদ্যত হলে মা আমাকে বুক দিয়ে আড়াল করে আকুতি করে বলল, না না, ও কাউকে কিচ্ছু বলবে না, আমি আমি বলছি, দয়া করুন আমাদের উপর, লাশ ফেলে দেবো, মনে থাকে যেন। বললেই লোক দুটি দ্রুত গতিতে বাড়ি থেকে বের হয়ে গেল। মা তাড়াতাড়ি আমার হাত দুটো তার মাথায় রেখে বলল, আমার দিব্যি, কাউকে কিছু বলবি না বল। আমি মন্ত্রমুগ্ধের মতো বললাম, বলবো না মা, তুমি কেঁদো না। কথা শেষ না হতেই ওরা চলে এলো। মিনিট পাঁচেকের মধ্যেই বাবাকে দাহ করতে নিয়ে চলে গেল। লোকে জানলো বাবার স্ট্রোক হয়েছিল। ঘটনার আকস্মিকতায় মা পাথর হয়ে গেল। সব সময় থমকে থাকে, হঠাৎ করে চমকে চমকে ওঠে। এরপর কাটতে থাকলো মা আর মেয়ের অনাহারে অর্ধাহারে দিন। আজও বুঝতে পারিনি কেন ওরা বাবাকে সেদিন মেরে ফেলেছিল। আমার বাবা তো কারো কোনো দিন ক্ষতি চাইতো না। সেদিন রং মেখে থাকলেও আখিদের বাড়ি যাওয়ার সুবাদে আমি আখির বাবাকে চিনতে পেরেছিলাম। সেদিন তার কুনুয়ের ওপরে পোড়া দাগ আর বাঁ হাতের কাটা আঙুলটা দেখে গলার স্বরটাও চেনাই ছিল। লোকটি এখন জনদরদি নেতা, ওর পা চাটা লোকের অভাব নেই। সেদিন মাইকে ভাষণ শুনে বললাম, দিই না মা, অত লোকের মাঝে ওর মুখোশটা খুলে লোকেও জানুক ওর আসল রূপটা কি। মা আমার হাতটা ধরে বলল, আমি সব হারিয়েছি, তোকে হারাতে পারবো না, দয়া কর আমাকে। আমি মায়ের চোখের দিকে তাকিয়ে দেখি মায়ের চোখে হারিয়ে ফেলার আশঙ্কা।
কিন্তু সত্যের আগুন যে বড্ড তীব্র মা, যতই তুমি ঢেকে রাখার চেষ্টা করো, একদিন সে সব মিথ্যেকে পুড়িয়ে ছারখার করে দেবে। এরপর ফিরে এসেছে এগারোটার দোল পূর্ণিমার সকাল, ফিরে এসেছে স্মৃতিরাও বারবার, কিন্তু বাবা ফিরে আসেনি। ধন্যবাদ।